যেভাবে হোক আমাকে প্রবাসে যেতে হবে, বা দালাল যেভাবে বলছে এভাবে কথা কাজে মিল হয় না। কেউ আসে জীবিকার দায়ে, মনে শখ হইছে বিদেশ যাবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। AMI BANGLADESHI চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কোনো ইনফরমেশন না, আজকে ভিডিওটি একটু অন্যরকম হতে যাচ্ছে। আশা করি ফুল ভিডিওটা দেখবেন, আপনার আমার সবারই চিন্তাভাবনা হয়তো বা চেঞ্জ হতে পারে, পরিবর্তন হতে পারে। আমরা যারা প্রবাসে আছি, প্রবাসে যারা ওয়ার্ক ভিসায় আছে, বর্তমানে ওয়ার্ক ভিসায় কাজ করতেছে, দীর্ঘদিন হয়ে গেছে, পজিশন মোটামুটি অবস্থায় ভালো নাই। বিশেষ করে মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যারা আছে সেগুলাতে কিন্তু বেশিরভাগ বাঙালি ততটা ভালো নাই। হাতে গোনা কয়েকজন অনেক ভালো আছে, এর মধ্যে আবার কিছু কিছু আছে ইউরোপ নন সেনজেন কান্ট্রিতে, সেখানেও মোটামুটি লেভেলে আছে, অনেক ভালো তাও বলবো না, অনেক খারাপ তাও বলবো না। যারা প্রবাসে আসে কাজের বিষয় আসার আগে একটা ইন্টেনশন থাকে, যেভাবে হোক আমাকে প্রবাসে যেতে হবে। তখন ওই এজেন্সি বা দালাল হোক, যেভাবে একটা দালাল ধরে ভিসা নিয়ে আসেন, কারণ তখন আপনার ইন্টেনশন হচ্ছে আমাকে বাহিরে যেতে হবে। আসার পরে হয়তো আপনি দালাল দ্বারা কিছুটা প্রতারিত হন, বা দালাল যেভাবে বলছে এভাবে কথা কাজে মিল হয় না। কেন হয় না? আসলে ভাই, যারা থার্ড পার্টি হিসাবে কাজ করে তারা অন্য কারো মাধ্যমে কাজ করে। মিডল ইস্টের যে ব্যাপারগুলো, এগুলো ওয়ার্ক পারমিটের সাথে মালিকের সাথে মানে আপনার যে এগ্রিমেন্ট, কাজের যে এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টের সাথে কোম্পানি কোনো মিল রাখে না, কোম্পানি নিজেই রাখে না। তো দেখা যায় আসার পরে লোকটা স্যালারি ওই দালাল যেভাবে বলছে ওইভাবে পাচ্ছে না। আর দালালদের একটা অপশন হচ্ছে, সেটা হচ্ছে তারা মানে একেরে তিন বানায় বলে। কোম্পানি যদি $400 স্যালারি বলে, দালাল বলবে $800, $1200, $900 এরকম। তো এরকম যখন মানুষ অমিল পায় বা প্রতারিত হয়, তখন দালালকে গালিগালাজ করে, হ্যান ত্যান এটা সেটা। এটা হচ্ছে যারা আইসা পড়ছে বা যারা কাজ করতেছে তাদের চিন্তাভাবনা। এখন যারা দেশে আছে, আমাদের দেশের যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, কাজের অবস্থা, বেকারত্বের যে অবস্থা, তো সকল দিক থেকে আপনি যদি চিন্তা করতে যান, আমাদের দেশের এখন ইয়াং জেনারেশন যেটা আছে, তো বেশিরভাগ যুবক সমাজই যারা মোটামুটি ইয়াং আছে বা একটা অংশই, বাংলাদেশের একটা অংশই বিদেশে আসার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। কারণ দেশের যে এখন অবস্থা ভাই, কাজের অবস্থা, স্যালারির অবস্থা, যে পরিমাণ খরচ, দেশে থেকে টাকাও রাখা যায় না। তো সবার একটা ইন্টেনশন হচ্ছে আমাকে যেভাবে হোক বিদেশ যেতে হবে। এখানে কেউ আসে জীবিকার দায়ে, আবার অনেক একটু মিডল ইস্ট বা একটু উচ্চ বংশের ছেলেপেলেরাও মানে ইচ্ছাকৃতভাবে বিদেশে আসতে চায়, মানে মনের শখ হইছে। ওদের কথা বাদই দিলাম, যারা জীবিকার দায়ে আসে, দেখা যায় অনেকে দেনা করে আসেন, অনেকে লোন উঠায় আসেন। তো সবারই একটা ইন্টেনশন থাকে বিদেশ আসার জন্য। তো তখন তারা বিদেশ আসার জন্য কোন উপায়টা বাইছা নেয়, তখন তারা খুঁজে কে বিদেশে আছে, বিভিন্ন ইউটিউব ঘাটে, ফেসবুক ঘাটে, যারা মোটামুটি একটু শিক্ষিত স্মার্টফোন ইউজ করে। আর যারা স্মার্টফোন ইউজ করে না তাদের অমুকের অমুকের আত্মীয় স্বজন বিদেশ আছে, সে লোক নেয়। এভাবে হাত বদল হইতে হইতে আসে। তো হাত বদল হইতে হইতে আস্তে আস্তে অ্যামাউন্টটা অনেক লেগে যায়, অ্যামাউন্টটা অনেক লেগে যায়। এবং ওই লোক যে ভিসা ধরা দেয় আপনি ওই ভিসায় চলে আসেন। একটু যাচাই বাছাই করেন না যে ওই দেশের অবস্থা কি, বা ওই দেশে স্যালারি কেমন পাচ্ছে, ওই দেশের সুযোগ সুবিধা কি, এটা যাচাই বাছাই করে না। কারণ তখন তার মাথায় একটা জিনিসই কাজ করে যে আমাকে বিদেশে যেতেই হবে। তো এই মানুষগুলাই মূলত বেশি ভুল করে। আপনি একটা দেশে যাওয়ার আগে অবশ্য সে দেশ সম্পর্কে আপনাকে জানতে হবে, সেখানকার পরিস্থিতি জানতে হবে, বেতন কত, স্যালারি কত। আপনি এখন অনলাইন মিডিয়ার যুগ, কিছুই অনলাইনে পাওয়া যায়। আপনাকে দালাল একটা কথা বললো, আপনি সেটা বিশ্বাস করে চলে আসলেন, তাহলে হবে না। হ্যাঁ ঠিক আছে, আপনি অভাবে আছেন, আপনার ইন্টেনশন হচ্ছে যে কোনোভাবে আমাকে বিদেশ যেতে হবে, তারপরেও ভাই আপনি টাকা দিয়ে আসবেন, আপনি তো আর মাগনা আসবেন না। সব কিছু জেনে বুঝে তারপর আসতে হবে। আর যারা প্রবাসী আছেন তারা নিজে বিপদে পড়ছেন বলে যে আরেকজনকে বিপদে ফেলবেন এমন না। আপনি নিজে ভালো নাই, তারপর আপনি আরেকটা লোক এনে কি করেন, ওই টাকাটা উঠানোর চেষ্টা করেন যে আমি 3 লাখ টাকা খরচ করে আসছি, এখন আমার এই টাকাটা উঠাতে হবে। তখন আপনি কি করেন যে আরও 2-3টা লোক আনেন, যখন দেখছেন 2-3টা লোক এনে ভালো একটা প্রফিট হচ্ছে, তখন আরও লোক আনার চেষ্টা করেন। এই জিনিসটা ভুলও করবেন না ভাই। আপনি বিপদে পড়ছেন, আরেকজনকে বিপদে ফেললেন না ভাই, এটা রিকোয়েস্ট থাকলো। আর সবসময় সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবেন। যেটা ভালো অবশ্যই সেটাকে ভালো বলতে হবে, যেটা খারাপ অবশ্যই সেটাকে খারাপ বলতে হবে। এখন আপনি খারাপটাকে হাইড করে ভালোটাকে দেখাবেন বা ভালোটাকে হাইড করে খারাপটাকে দেখাবেন, এমন যেন না হয়। সবখানেই ভালো খারাপ আছে। আমি বলবো না যে একদম ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো অনেক ভালো, সেখানে খারাপ কোনো দিক নাই, এমন না। সব জায়গায় ভালো খারাপ আছে। তার মানে আপনাকে দেখে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নিতে হবে। বিদেশের নাম শুনলে যে হুমড়ি খায় পড়তে হবে এমন না। আপনি দেশের প্রতি বিরক্ত, দেশের কাজের প্রতি বিরক্ত, দেশের সব কিছুর প্রতি আপনি বিরক্ত, এ কারণে আপনি দেশে আসতে চাচ্ছেন, হ্যাঁ ফাইন, আপনি আসেন, যাচাই বাছাই করে তারপর আসবেন। আমার কথাটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, আর অনেকের কাছে ভালোও লাগতে পারে। আমি অনেকের কাছেই খারাপ, অনেকের কাছেই ভালো। আমি ভালো খারাপ দিয়ে কিচ্ছু আসে না। আমি সবসময় চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য, সঠিক তথ্যটা দেওয়ার জন্য, যেন আপনি উপকৃত হন। হ্যাঁ, আমারও ভুল হয়, আমিও মানুষ। আমার ভিডিও দ্বারা যদি আপনাদের কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকে, অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন। আশা করি নতুন নতুন কিছু ইনফরমেশন পাওয়ার চেষ্টা করবেন।
আর নেক্সট ভিডিও কোন সাবজেক্ট, কোন বিষয়ের উপর হতে পারে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব যদি আমার ওই ইনফরমেশন জানা থাকে আপনাদের সবাইকে জানানোর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।